নিশ্চয়ই এটি ব্যতিক্রম।
যদি রাষ্ট্রের বিরুদ্ধে করে দেয়, রাষ্ট্র খুব শীঘ্রই আমরা রাষ্ট্রীয় মর্যাদা পাবো, রাষ্ট্রীয় স্বীকৃতি দিব। আর যদি আমরা রাষ্ট্রের বিপক্ষে যায় রাষ্ট্রবিরোধী কাজ করি, তাহলে আমাকে এখান থেকে গ্রেপ্তার করবো। এটাই আমার এটাই আমার রাষ্ট্রের কাছে, অন্যথায় আমি আত্মহত্যা করবো, এর দায় এবার রাষ্ট্র বহন করবো।
আর নাহলে বাড়িতে মেরে
আপনার আপনার যে এই প্রতীকী অবস্থান, এই যে এই ফাঁসির যেটি দেখাচ্ছি আমরা আপনাদের যে প্রতীকী ফাঁসির মঞ্চ দাঁড় করিয়েছেন, সেখান থেকে আপনারা রাষ্ট্রের পক্ষ থেকে আপনাকে এখন পর্যন্ত আপনাদের সঙ্গে আহতদের সঙ্গে কোনো যোগাযোগ কোনো স্থাপন করেছে?
আমরা আজকে দুই দিন ধরে না খাইয়া রয়েছি, আমরা আজকে দুই দিন ধরে আমরা আজকে দুই দিন ধরে রাস্তায় ঘুমাইতেছি। এই পর্যন্ত আমাদের আত্মত্যাগের বিনিময়ে, আমাদের ভাইদের জীবনের বিনিময়ে গঠিত হওয়া অন্তর্বর্তীকালীন সরকার এই পর্যন্ত আমাদের কাছে কোনো খোঁজখবরও নেয় নাই এবং আমাদেরকে কোনো সহায়তা করে নাই। উপরন্তু আমাদেরকে মেরে ফেলার জন্য সর্বোচ্চ প্রচেষ্টা চলছে। কালকে আমাদের তিনজন আহত ভাইদেরকে গুরুতরভাবে আহত করছে দুটা গাড়ি।
যখন আপনাকে আপনার কোনো খোঁজ খবর নিচ্ছে না, তখন আপনি রাষ্ট্রকে কি বলবেন? যদি রাষ্ট্র আপনাকে দেখতে না আসে, আপনাদের দেখতে না আসে, আপনাদের খোঁজ খবর না নেয়, তখন
আমি সচিবালয় সচিবালয় অভিমুখে এখন রওনা দেবো আপনাদেরকে নিয়ে। যদি সচিবালয়ে যায় ফাইসালা না হয় তাহলে আমি আত্মহত্যা করবো,
ওখানে মরে যাবো, ওখানে আমরা আত্মহত্যা করবো, ওখানে
তখন
আমি আত্মহত্যা করবো।
ফাঁসি পড়বো। যদি সচিবালয়ে গিয়ে আমাদের কোন দাবি দাওয়াগুলো পূরণ না করতে পারি, তাহলে ওখানে আমরা বলবো আমাদেরকে মেরে ফেলেন, স্বীকৃতি দেন, না হলে মেরে ফেলেন আমাদেরকে, এখানে মেরে ফেলেন, আমরা বাসায় যাবো না। কারণ বাসায় গেলে আমাদেরকে, বাসায় গেলে উল্টো আমরা কথা শুনতে কথা শুনতে ফ্যামিলির কাছে, কারণ রাষ্ট্র আমার আমরা ফ্যামিলির কাছে এখন বোঝা হয়ে গেছি, আমরা না পারি না জনগণের কাছে সাপোর্ট পাচ্ছি, না ফ্যামিলির কাছে সাপোর্ট পাচ্ছি, এখন রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি পাচ্ছি না। কোথায় যাবো আমরা? আমরা কি রাষ্ট্রের বোঝা হয়ে গেলাম? ঠিক আছে, সচিবালয় যাবো, সচিবালয় যদি আমরা দাবি দাওয়া আদায় না করতে পারি, আমরা নাহলে আত্মহত্যা করবো, নাহলে রাষ্ট্রের বলো আমাদেরকে মেরে ফেলবো।
আলী আমিন সোহাগ,
আচ্ছা, আপনি তো একদিনে এই ফাঁসির ইয়েটা নিতে চান না, দীর্ঘদিনের বন্ধ।
আমি এই পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারকে আপনাদের মাধ্যমে এবং স্মারকলিপির মাধ্যমে অন্তত পঞ্চাশ বার জানাইছি। অন্তর্বর্তীকালীন সরকার শুধুমাত্র আমাদেরকে আশ্বাস দেয় আর সিগনেচার করে কপি দিয়া তা পরবর্তীতে আমাদেরকে জানাও না,
সাত মাস হয়ে গেল,
আপনাদের চিকিৎসার কি কোনো খরচ দিয়েছে সরকার?
সাত মাস,
চিকিৎসার কোনো খরচ নেই। তবে আমি ব্যক্তিগতভাবে জুলাই ফাউন্ডেশন থেকে এক লক্ষ সাতশো টাকা পাইছি।
সেটা আমরা পাইনি। সেটা হচ্ছে কি বাইশ হাজার যে আমরা আহত, বাইশ হাজার যে আহত আমরা যখন বারো হাজার সামথিং আইএমএস হয়েছে, সেটা সরকারি লিস্ট হয়ে গেছে। এখন বাইশ হাজার বাদ দিলাম, বারো হাজার যে আমাদের আইএমএস, এই টাকাগুলো তো আমরা দ্রুত দেওয়া উচিত। যে জুলাই প্রীতি ফাউন্ডেশনে যে এক লাখ টাকা দেয় আমাদেরকে, এই টাকাটা মাত্র আড়াই হাজার সামথিং লোক পেয়েছে, বাকি লোকগুলা কবে পাবে, কয় বছর লাগবে তাদের এটা করতে? তাদের কাছে আমরা গেলে কি বলে, গাড়ি ভাড়া দিয়ে যায়, অসুস্থ মানুষ, কেউ পা নাই, কেউ মাথায় সমস্যা হয়ে গেছে, কেউ চোখে সমস্যা হয়ে গেছে, তারা গাড়িতে যেতে পারে না। পাঁচবার ছয়বার দুই মাস দেড় মাস এক একজনের কাগজ জমা হয়ে গেছে। যেহেতু আমাদের আইএমএস হয়ে গেছে, সরকারি লিস্টে নাম উঠছে, আমরা তো সন্দেহ না, আমরা তো কোনো ইয়ে না।
এখন যেহেতু আমরা লিস্টে আছে, আমাদের যাচাই বাছাই করার কিছু নাই তো। এখন আমাদের যাচাই বল, আবার নতুন করে গেলে বলে কি যাচাই করতেছি বাছাই করতেছি তারপরে দিব। কি যাচাই করে কি আছে এখানে? যাচাই করার কিছু নাই। আমাদের এই এক লক্ষ টাকা এটা কোনো টাকার মধ্যে পড়ে? বর্তমান বাজারে টাকার মধ্যে পড়ে না। তারপর এই টাকাটা দেওয়ার জন্য তারা ওইটা যাচাই করে সেটাই যাচাই করে, যাচাই করতে করতে মানে আমাদের যে অলরেডি সাত মাস পার করে ফেলছে, এই টাকাটা মাত্র আড়াই হাজার লোক পেয়েছে, বাকি লোকগুলো কত বছরে পাবে এটা আমাদের জুলাই সচিবালয়ের কাছে প্রশ্ন, আমাদেরকে বলতে বললেন। আমরা সচিবালয় ঘেরাই করবো এখন।
আচ্ছা, একটু আপনি একটু ইয়ে প্রতীকী একটু পড়াই দেন ওনাকে একটু। হ্যাঁ, একটু খুলে আবার ইয়ে করে দেন, পড়াই দেন।
হয় রাষ্ট্রীয় স্বীকৃতি, না হয় আত্মহত্যা।
ভাই এটা তো জনগণ বলা যায়, একটু বলে দেন, বলে
জুলাই আগস্টে আমরা যারা আন্দোলন সংগ্রাম করছি, যদি রাষ্ট্রের পক্ষে করে দেয় রাষ্ট্র স্বীকৃতি দিব, আর যদি রাষ্ট্র বিরোধী কাজ করে দেয় তাহলে রাষ্ট্র আমাদেরকে গ্রেপ্তার করবো, অন্যথায় আত্মহত্যা করবো।
আমাদের স্বীকৃতি মূলত হচ্ছে আমাদের স্বীকৃতি লাগে।
সচিবালয় গেলে সচিবালয়
হ্যাঁ। ভাই এখানে দাঁড়া হয়ে গেল আপনার
যাইলে এখন যাবেন, দেরি করলে তো।
এটা হলো শ্যামলী শিশু মেলা মোড়। শিশু মেলা মোড়ে মানে পঙ্গু থেকে এরা চিকিৎসা বাদ দিয়ে এখানে এসে আহ, অবস্থান ধর্মঘট করছে। এই যে ওই যে অলরেডি গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে মনে হয়। আহ, রাস্তার দুই পাশে শিশু মেলা ওভারব্রিজের নিচে রাস্তার দুই পাশে রাস্তা বন্ধ করে সকাল থেকে অবস্থান ধর্মঘট করছে করতেছে। যারা জুলাই অভ্যুত্থানের আহত হয়েছে বা আহত বা নিহত বা এদেরকে এরাই মূলত এই অবস্থান ধর্মঘটে আছে। এদিকে অলরেডি ঝামেলা শুরু।
মানে পুলিশ
নানান মানবতর নানান ভাবে মানবতর জীবনযাপন করছে, সেই কষ্ট আমি অনুধাবন করে আমি বসে থাকতে পারি না, কারণ তারা আমার সহযোদ্ধা।
এখন পর্যন্ত প্রায় বেশ কয়েকজন বিদেশে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে এবং দীর্ঘদিন যাবৎ টানা আপনাদের চিকিৎসা চলছে। তারপরেও আপনার মনে হয় কোনো গাফিলতি করছে সরকার?
চিকিৎসা চাই।
সরকার অবশ্যই গাফিলতি করতেছে। আমি আরো তিন চারবার পাঁচ সাতবার প্রোগ্রাম করছি এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বুঝাইবার চেষ্টা করছি যে আমরা যারা ভোটারের সামনে দাঁড়িয়ে আন্দোলন সংগ্রাম করছি, আমাদের যে সমস্ত ভাইয়েরা শহীদ হয়েছে তাদের আত্মত্যাগের বিনিময়ে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সরকার, আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়া হোক এবং রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়া হোক। তারা ড্যাম দিচ্ছি, কাগজ জমা দিলে সিগনেচার করে দিয়ে দেয়, পরবর্তীতে জানাও না আমাদেরকে।
আচ্ছা, শেষ প্রশ্ন আমি আপনাকে করি। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন জায়গাতে আপনাদের এই দিনের পর দিন আন্দোলনে সাধারণ মানুষ অনেকেই ক্ষুব্ধ এবং অনেকেই বলছে আপনারা যা করছেন, হ্যাঁ এই এইখানে তাহলে আগেই ভালো ছিলাম, এই কথা বারবার উঠে আসছে বিভিন্ন সময়। আপনি কি বলবেন আপনাদের এই আন্দোলনের কারণে মানুষের যে দিনের পর দিন মানুষ যে বিক্ষুব্ধ হয়ে উঠছে আপনাদের উপরে, এটা আপনারা কিভাবে দেখেন?
আপনি একটা সুন্দর প্রশ্ন করছেন। অ্যাকচুয়ালি আমাদের উপরে জনগণ বিক্ষুব্ধ নাই, বিক্ষুব্ধ হচ্ছে আমাদের আত্মত্যাগের বিনিময়ে যেই সরকার গঠিত হয়েছে, আমাদের ভাইদের জীবনের বিনিময়ে যেই সরকার গঠিত হয়েছে, সেই সরকারের কার্যক্রম নিয়ে জনগণ প্রশ্নবিদ্ধ বা প্রশ্ন করছে। আমরাও সেই সরকারকে আপনাদের মাধ্যমে প্রশ্ন করতে চাই, আমরা কি রাষ্ট্রের জন্য বুলেটের সামনে দাঁড়ায়া অপরাধ করছি? বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে আমার বাড়ি বিরুলি আট নং ওয়ার্ডে, আমি একজন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, আমি কোনো রাজনীতির সাথে জড়িত না। আমি তো এই ছাত্রদের পাশে।
আপনার আপনার পরিচয়টা বলেন ভাই।
আচ্ছা
পরিচিত দিল, পরিচয় দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে।
জুতা দিয়ে দিলে এদেশের জনগণ আমরা প্রমাণিত করবো এই আহত ছাত্র জনতা আমরা কত ধৈর্য ধরতে পারি। বিগত ছয় মাস ধৈর্য ধরেছি, আমরা আরো চব্বিশ ঘন্টা ধৈর্য ধরবো, তারপর আমরা কারোর সাথে কোনোভাবে কোনো গ্যাঞ্জাম মারামারিতে জড়িয়ে জড়াবো না। সাধারণ জনগণ সকলে আমাদের বাবা মা, তারা আমাদের বোন, তারা আমাদের পাশে থাকবে এবং আমাদের সেবা সুস্থ করবেন এবং তারা আমাদেরকে সহযোগিতা করবেন। তাই আপনারা দয়া করিয়া আমাদের এই প্রোগ্রামটা কেউ বানচাল করবেন না। আমাদের যারা আহত আছেন সবাই সবার জায়গা মতন বসে পড়েন, সবাই সবার জায়গা আছেন, সবাই আসেন। আমাদের অলরেডি দুইজন ভাই অসুস্থ হয়ে গেছে, তারা আমরা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহত শহীদ পরিবারের তারা এখন বর্তমানে মুখপাত্র হিসেবে মানে কাজ করতেছি বিভিন্ন, যেমন আমার বাইরে আমাদেরকে মানে আমাদের দুইজন অসুস্থ হয়ে পড়ছে, তারা সুস্থ না হওয়া পর্যন্ত আমরা কোথাও যাচ্ছি না। এবং হয়তো এটা দুই ঘন্টা পরে আমরা সিদ্ধান্ত দিতে পারি, কিন্তু আমাদের মূল লক্ষ্য যদি এখানে উপদেষ্টা প্যানেলের বা প্রধান উপদেষ্টা পর্যন্ত কেউ যদি এখানে না আসে তাহলে আহতদের ঠিকানা বাসভবন, বাসভবন।
ঠিক আছে
এটাই আমাদের সিদ্ধান্ত।
ভাই। শরীফ ভাই, শরীফ ভাই, লাস্ট টাইম লাস্ট টাইম কখন?
আমরা আগামী দুই আমরা লাস্ট ছয়টার দিকে এখান থেকে রওনা দিব, এটা শেষ ঘোষণা। আহতদের ঠিকানা
ঠিক ঠিক ঠিক। আহতদের ঠিকানা বাসভবন, বাসভবন, আহতদের ঠিকানা বাসভবন, বাসভবন।
একবারে ডিরেক্টলি আমরা যমুনাতে যাবো। এই ছয়টা পর্যন্ত আমরা অপেক্ষা করবো। সরকার প্রধানের কোন উপদেষ্টা বা তাদের কোনো সহকারী আমাদের সাথে কথা বলে কিনা বা আমাদের সমস্যাগুলো সমাধান করার জন্য তারা আমাদের সাথে বসে কিনা। যদি না বসে তাহলে আহতদের ঠিকানা।
না। এতদিন ছিল হাসপাতাল, এখন হবে শুধু বাসভবন। আন্দোলনে আহত শহীদ ও যারা শহীদ হয়েছেন, শহীদ পরিবারের যারা আছেন, আহত যারা আছেন, আমরা আপনাদের কাছে পথচারী যারা আছেন, আমরা ক্ষমা প্রার্থী শুরুর থেকে বলে আসছি। আমরা পাঁচ মাস যাবত, ছয় মাস যাবত আপনাদের ছেলেরা হাসপাতালের বারান্দায় পড়ে মার সাথে দেখা নাই, বাবার সাথে কথা নাই, বোনের সাথে সাক্ষাৎ নাই, এক কইরা হয়ে হাসপাতালের বারান্দায় ডাইল ভাত খেয়ে পড়ে আছে। বিনিময় চিকিৎসা না পা প্যারাসিটামল আর ভ্যাকসিনের বিভিন্ন দুই তিন আইটেমের ডগ পেয়েছি আমরা। আমরা মানসিকভাবে সুস্থ না, শারীরিকভাবে সুস্থ না, কোনোভাবেই আমরা সুস্থ না। আমরা সুস্থ হয়ে আপনারা যেরকম আপনাদের ছেলে মেয়ে নিয়ে ঘুরতেছেন, আপনারা যেরকম সুন্দর করে জীবনযাপন করতেছেন, আমরা চাই আমরা ওরকম ভাবেই আমাদের মা আমাদের বাবাদের সাথে আমাদের জীবনযাপন করতে। আমাদেরকে এই সুযোগ আপনারা করে দেন। আপনারা আমাদের বাবা, আপনারা আমাদের মা। আপনারা গাড়ি যদি রাস্তায় বাস্ট হয়ে যায়, ওইটা আপনাদের ছেলেরা ঠেলে নিবে। এই সামরিক সময়ের জন্য আপনারা আমাদেরকে ক্ষমাই প্রার্থী হিসেবে দেখবেন। আমরা বিনয়ভাবে অনুরোধ করে আপনাদের কাছ থেকে ক্ষমা চাচ্ছি। আপনারা না হলে দুই দিন এই ছেলেদের বিষয়ে ব্যাঘাত দিলেন, কারণ ফ্যাসিস্ট হাসিনার কালে তো একশো একদিন শ্রম দিয়েছেন, এখন কেন দুই দিন দিতে পারবেন না আপনার ছেলেদেরকে প্রতিষ্ঠিত করার জন্য? আপনাদের কাছে আমরা দুই দিন ভিক্ষা চাচ্ছি আপনার ছেলেদেরকে প্রতিষ্ঠিত করার জন্য। যারা বাসে আছেন, গাড়িতে আছেন, সবার কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি। এই আপনাদেরকে ভোগান্তি করার জন্য আমরা ইচ্ছা করে ভোগান্তি করি নাই। রাষ্ট্রের যারা দায়িত্ব আছে তারা আমাদেরকে ভোগান্তি করার জন্য আমাদেরকে বাধ্য করেছে। তাদের এই পরিস্থিতি বিচার আপনারা দেশের জনগণই করবেন আমাদের পাশে থেকে ইনশাআল্লাহ। এখন বর্তমানে আমরা কেউ মানে যারা যারা অসুস্থ হয়ে পড়েছে তাদের কাউকে আমরা হাসপাতালে নিচ্ছি না, তারা সবাই এখানেই। এই যে একজনের স্যালাইন লাগানো আছে, উনি রশি দিয়ে রাখছে ওনার গলায়, ওই যে আপনারা দেখেছেন। ইভেন আরেকজন এখানে শুয়ে আছে, তার মাথা ব্যথা মানে অলরেডি শুরু হয়েছে, ইভেন সে ঘুরে ফিরে গেছে। এরকম আমাদের দুইজন ভাইয়ের অবস্থা খারাপ, আরো কয়েকজনের শরীর স্বাস্থ্য খারাপ, কারণ আমরা কালকে সাতটার থেকে শুরু করে এই পর্যন্ত রাজপথে আছি। এই ইভেন গতকাল আমাদের উপরে গাড়ি চাপা দেওয়া পর্যন্ত হয়েছিল, আমরা এটাও বলেছিলাম। আমাদের তিনজনকে গাড়ি চাপা দিয়ে পা ভেঙেছে, একজনের একজনের হাত ভেঙেছে, ইভেন একজনের মাজা ভেঙেছে। এই যে তার সাক্ষ্য প্রমাণ আপনারা দেখে নিন, ওর পা ভেঙেছিল কালকে রাত তিনটা নাগাদ আমাদেরকে গাড়ি চাপা দিয়ে মারার জন্য। এই ষড়যন্ত্রগুলো কারা করেছে? আমাদের এই দেশের ভাইদের কাছে আমাদের একটা অনুরোধ, আমাদের এই জাতির কাছে অনুরোধ, রাষ্ট্রের কাছে অনুরোধ, আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমর্থন করেছি বৈষম্য দূর করার জন্য। সেই বৈষম্যের রশি আজ আমাদের গলায়, আপনাদের ছেলের গলায়, এটা তো আমরা কখনো চাই নাই।
এই একটু চাপেন, একটু চাপেন তো, একটু চাপেন। আপনি পরে ওঠেন, ওঠেন, ওঠেন।
আমরা কেন থাকবো, আত্মত্যাগের রাজপথে থাকবো।
গাড়ি চাপা দিচ্ছে, দুইটা গাড়ি চাপা দেওয়াতে তিনজন আহত হয়েছে, একজনের হাত ভেঙেছে, একজন ওর পা ভেঙে গেছে।
আমাদের পুনর্বাসন, আমাদের সম্মাননা, আমাদেরকে উন্নত ট্রিটমেন্ট কেন করতে এত লেট হচ্ছে, কেন পাঁচ মাস লাগছে? ফ্যাসিস্ট হাসিনা কোন মুক্তিযোদ্ধাদেরকে খাওয়াইছে, ফ্যাসিস্ট হাসিনা
হ্যাঁ, ওই গাড়ি ধরা হয়েছে এবং ওদেরকে ধরে থানায় হস্তান্তর করা হয়েছে।
পুলিশের গুলিতে এমনিতে এক
এখনো পর্যন্ত কোনো
খাওয়াইছে,
পাও শেষ।
পূর্ণাঙ্গ ভাবে আমরা জানতে পারি নাই এটা কিভাবে হয়েছে।
একুশে গেরিলা মামলায় যে দালালরা আহত হয়েছে তাদেরকে খাওয়াইছে,
পুলিশের গুলিতে।
এটা কারা ছিল? এই চাপা দেওয়ার চেষ্টা কারা করছে মূলত?
আজকে কেন আমাদেরকে নিয়ে এত অবহেলা করছে?
কি মনে হয় চাপা দেওয়ার চেষ্টাটা কারা করছিল? এটা এটা আমরা নির্দিষ্টভাবে বলতে পারতেছি না। আমরা তাদের এমন তো না তাদের কপালে নাম লেখা ছিল বা তারা এই লিখছিল, ওটা ডাইরেক্ট মানে একটা ওরা দুইটা গাড়ি ছিল মনে হয় রেসিং করতেছিল, এরকম ভাবে এসে চাপা দিয়ে দিচ্ছে।
এটা
আমরা মনে করতেছি যে এটা পরিকল্পিত।
তখন আমরা যা এই যে দেখেন মাথাটা নয় দিয়ে আমরা যে।
দর্শক দেখছিলেন কিন্তু গতকাল যে আন্দোলনরত অবস্থায় কিন্তু তাদের একজনকে কিন্তু গাড়ি চাকা পা ভেঙে দিয়েছে এবং অন্যজন কিন্তু দেখতে পাচ্ছেন যে আন্দোলনের সময় কিন্তু পুলিশের গুলিতে কিন্তু একটি পা পঙ্গু হয়ে পঙ্গু হয়ে গেছে।
শরীফ ভাই, এই শরীফ ভাই,
আপনারা দেখতে পাচ্ছেন রুবেল ভাই কিন্তু এই যে অবস্থান
ছয়টা বাজে।
সড়ক রয়েছে, সড়কটি কিন্তু বন্ধ করে রেখেছে এবং।
শ্যামলী শিশু মেলার দুই পাশে রাস্তা অবরোধ করা কারণ হচ্ছে বৈষম্য ছাত্র আন্দোলনের সময় যারা আহত হয়েছে তাদেরকে বর্তমান সরকারের কোনো সুযোগ সুবিধা তেমন দেওয়া হয়নি। লোক দেখানো কিছু টাকা পয়সা দেওয়া হয়েছে বা ইয়া এটা, কিন্তু এই জন্য আজকে তারা কোনো চিকিৎসা পাচ্ছে না এবং কি বাইরের মানে আন্তর্জাতিক মানের কোনো চিকিৎসা পাচ্ছে না। তারপর তাদের পরিবারের খরচ বা বিভিন্ন বিষয় নিয়ে আজকের এই আন্দোলন শুরু হচ্ছে এখানে। তো আজকে কালকে রাত্রে থেকে তারা এই অবরোধ কর্মসূচি পালন করা শুরু করছে। আজকে সকাল থেকে পুরো শ্যামলী শিশু মেলা বা পঙ্গু, তারপর হলো মিরপুর রোডের সম্পূর্ণ গাড়ি চলাচল বন্ধ। কোনো গাড়ি চলাচল করতে পারছে না, দুই দিকে আটকা দিয়ে এখন এখানে আটকে রাখে। আসলে।
আমি আমার পরিচয়টা দেখাইছি তো, আমি আমার পরিচয় পরে দেখাইছি, যখন আমি দেখাইছি তারপরেও আমার এটা তো হলো।
তাদের এই কর্মসূচি এখনো কোনো স্থগিত নাই। কারণ হলো তারা চাচ্ছে যে এখানে কোনো উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টা বা কোনো সরকারি কোনো কর্মকর্তা বা আসার পরে যখন সিদ্ধান্ত হবে যে তাদেরকে আশ্বাস দিবে, তাদের সাথে কথা বলবে, তখন যায় তারা এই কর্মসূচি থেকে প্রত্যাহার করে নেবে। আর যদি না আসে তাহলে তারা সচিবালয় বা বাসভবনে ঘেরাও করবে উপদেষ্টার।
বায়তুর রহমান সেন্ট্রাল মসজিদের সামনে, প্রেস ক্লাবের সামনে আমি গুলি খাই আঠারোই জুলাই বৃহস্পতিবারে।
কয় তারিখে? তারপর কোথায় নিয়ে গেলেন?
ওখান থেকে আমাকে Dhaka medical college, Bogura medical college থেকে বলে যে এনাকে বাঁচানো যাবে না, আধা ঘন্টার ভিতর ঢাকাতে নিয়ে যান জাতীয় চক্ষু বিজ্ঞানে। জাতীয় চক্ষু বিজ্ঞানে নিয়ে আসে, সেখান থেকে ওরাও নেয় না, বিভিন্ন ক্লিনিকে ঘুরে টুরে ঢাকা মেডিকেল কলেজে নিয়ে গেছে। সেখানে পাঁচ হাজার টাকা ঘুষ দিয়ে ঢোকাচ্ছে। ঢোকানোর পরে ডাক্তাররাও ওখানে পঁচপান্ন হাজার টাকা খাওয়ার পরে চিকিৎসা চলছে।
আপনি আন্দোলনে কিভাবে জড়াইলেন?
আন্দোলনে আমার ছেলে আছে, আমার ছেলে পলিটেকনিক্যালের ছাত্র। আমি বগুড়াতে আমার চাকরি, কর্মজীবী, রেল মার্কেটের ভিতরে কর্মজীবী। আমি ছেলের কথা শুনে আমি আন্দোলনে গেছি। যাওয়ার পরে ছেলে পেলেকে উৎসাহ দিতে সামনে মুখে আন্দোলনে নিয়ে আসছি, পুলিশ এসে সরসর করে গুলি করে।
আপনার চিকিৎসা সর্বশেষ কোথায় হয়েছে?
আমার সর্বশেষ চিকিৎসা এখন চক্ষু বিজ্ঞানে চলছে। আমার চারটে অপারেশন হয়ে গেছে, কাজ হয়নি এখন।
কি বাকি আছে কি?
এখন নাকি আবার আর্টিফিশিয়াল লাগাতেই পারছে না, এর ভিতর গোস্ত চামড়া এসে কাটিয়ে দিচ্ছে এবারে, কিন্তু কাজ হচ্ছে না, ভিতরে চলে যাচ্ছে, যাবে চলে যাচ্ছে।
এখন আপনার দাবিটা কি বা চাচ্ছেন কি?
আমার আমার এক নম্বর দাবি সুচিকিৎসা হওয়ার জন্য সুচিকিৎসা নিশ্চিত করতে হবে। যাদেরকে বিদেশ পাঠানো দরকার, দেরি হয়ে যাচ্ছে, যদি তাড়াতাড়ি পাঠাতো তাহলে মনে আরো তাহলে সুচিকিৎসা হতো, মানে কিছু চোখ বাঁচিয়ে যেত, সেটা দেরি করে ফেলাচ্ছে।
আপনার নাম পরিচয়টা আরেকবার।
আমার নাম মোস্তফা, মোস্তফা মন্ডল। আমার নাম মোস্তফা, আমি বগুড়া থেকে আসি। দ্বিতীয় নম্বর প্রশ্ন, আমাদেরকে রাষ্ট্রীয় মর্যাদায় রাষ্ট্রীয় সম্মান দিতে হবে। তৃতীয় নম্বর, পূর্ণ বাসস্থান করে দিতে হবে। চতুর্থ নম্বরে আমাদেরকে হেলথ কার্ড দিতে হবে, আজীবন হেলথ কার্ড দিতে হবে ততদিন বাঁচব। আমাদেরকে যারা আহত হচ্ছি তাদেরকে রাষ্ট্রমর্যাদায় স্বীকৃতি দিতে হবে, যেমন মুক্তিযোদ্ধারা পায়।
অবস্থা করতেছি। বাজে বিএম কারোর সাথে। ঠিক আছে।